নমস্কার বন্ধুরা, অনেক দিন পর ভিডিও নিয়ে আবার হাজির। আজকের গন্তব্যস্থল লাভা, যেটা কালিম্পং ডিস্ট্রিক্টে অবস্থিত। তো আমরা রওনা দিয়ে দিয়েছি। রাস্তায় মাদারিহাটে একটা হোটেলে দাঁড়ালাম ব্রেকফাস্ট করার জন্যে। গুল্লু আর আমি অলরেডি শুরু করে দিয়েছি। গুল্লু চামচ দিয়ে পুরিগুলোকে ফুটো করে যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ব্রেকফাস্ট কমপ্লিট হওয়ার পর আমরা আবার রওনা দিয়ে দিলাম। ডেস্টিনেশনের থেকে ডেস্টিনেশনে যাওয়ার যে পথটা, এটা খুবই সুন্দর। সম্পূর্ণ রাস্তাটাই দারুণ সুন্দর। আমরা মালবাজার পেরিয়ে এখন লাভা গরুবাথানের দিকে যাচ্ছি। এই রাস্তাটা তো খুবই সুন্দর, দুই দুই ধারে চা বাগান, ফরেস্ট, তারপর সামনে আবার পাহাড়। জার্নিটা অপূর্ব সুন্দর, দারুণ। আমরা পাহাড়ে চড়াই করতে শুরু করে দিয়েছি। মনোমুগ্ধকর পরিবেশ, খুবই ভালো লাগছে। পাহাড়ে এই আমার প্রথম ড্রাইভিং। আমি এর আগে কিন্তু কখনো পাহাড়ে ড্রাইভিং করিনি। তো আসার আগে অনেকবারই ভাবছিলাম যে প্রথমবার পাহাড়ে নিয়ে যাব গাড়ি, তারপর চালাতে পারবো কি না। কিন্তু এসে দেখলাম যে না, ঠিক আছে, চালাতে পারবো। আর লাভার রাস্তাটা সত্যি খুব ভালো। পাহাড়ের মধ্যে এত চওড়া, এত সুন্দর রাস্তা। অ্যাকচুয়ালি এটা বর্ডার রোড অর্গানাইজেশন থেকে তৈরি করে দেওয়া রাস্তা। চায়নাতে পৌঁছায় এই রাস্তাটা, সেই জন্য এই রাস্তাটা বর্ডার রোড অর্গানাইজেশনই মেনটেন করে রাখে। তো সেই দিনের প্রথমের গন্তব্যস্থল কিন্তু আমাদের লাভা ছিল না, সেটা ছিল পাপড় খেতি। তো আমরা পাপড় খেতিতে পৌঁছই, কিন্তু পাপড় খেতিতে গিয়ে দেখি ওখানে কিন্তু আমাদের এখানকার মতোই একটা গরম ভাব আছে, ঠান্ডা নেই। আর তার থেকে বড় কথা হচ্ছে, যেদিন আমরা পৌঁছলাম তার আগের দিন থেকেই সেখানে লোডশেডিং হয়েছিল। তো সেই জন্য আমরা ঠিক করলাম পাপড় খেতিতে থাকবো না, পাপড় খেতিতে লাঞ্চটা সেরে আমরা পাপড় খেতি থেকে বেরিয়ে যাব লাভাতে। এইটা ছিল সেই পাপড় খেতির হোমস্টেটির রাস্তা। এইটা ভীষণ স্টিপ ছিল এই রাস্তাটা, মানে সমগ্র জার্নিতে এই রাস্তাটাই সব থেকে স্টিপ ছিল।
এই হোমস্টেটার নাম অভিনয় হোমস্টে। আমি এই হোমস্টেটার ডিটেল ডিসক্রিপশানে দিয়ে দেবো। এই হোমস্টেটা কিন্তু সত্যি খুব সুন্দর, কিন্তু আমরা যখন পৌঁছই তখন সেখানে এক তো গরম ছিল, দ্বিতীয়ত লোডশেডিং ছিল, সেই জন্য আমরা এখানটায় থাকিনি। বাট এদের আতিথেয়তা অসাধারণ। তো এখন আমরা চললাম, লাঞ্চ আমাদের হয়ে গেল পাপড় খেতিতে। এখন আমরা চলছি লাভার দিকে। যতই লাভার দিকে যাচ্ছি ততই দেখতে পাচ্ছি যে মেঘ যেন নিচে নেমে আসছে। তো আজকে লাভাতে পৌঁছে মনে হয় না আর ভিডিও করা হবে বলে। তো আমরা পরের দিন আগামীকাল সকাল থেকে আপনাদেরকে আবার দেখানো শুরু করব। তো পরের দিন সকাল আমরা সেদিন একটা বুলেরো রিজার্ভ করেছিলাম, যেহেতু আমাদের ছোট গাড়ি ছিল। আর আমরা যেখানে যাব জায়গাটার নাম ছিল নকদারা, এবং নকদারা রাস্তা ভীষণ খারাপ, একে তো চড়াই, দ্বিতীয়ত একদম অফরোডিংয়ের মতো, মানে বোলেরোর তলা পর্যন্ত দু তিনবার ওখানে লেগে গেল। তো আজকে আমরা সাইট সিন করব। প্রথমে আমরা যাব একটা মনেস্ট্রিতে, যেই মনেস্ট্রিটা দেখতে অনেকটা দার্জিলিংয়ের সেই পিস প্যাগোডার মতো, আমার তো তাই মনে হয়েছে। আপনারাও দেখুন যে আপনাদের কি তাই মনে হয় কি না। তো আমরা পৌঁছে গেলাম মনেস্ট্রির গেট। আর এখানে ছিল ভীষণ এই কিছুক্ষণ পরপরই হালকা এক দু ফোঁটা বৃষ্টি হচ্ছে, মেঘ গায়ে এসে লাগছে, একটা অপূর্ব অনুভূতি। এই এরিয়াটাও বেশ বড় এই মনেস্ট্রির। ওই দেখুন মনেস্ট্রিটা দেখা যাচ্ছে। আমার তো মনে হচ্ছে এটা একদম দার্জিলিংয়ের পিস প্যাগোডার মতোই, কিন্তু এটা আকারে অনেকটা ছোট, আর দার্জিলিংয়ের পিস প্যাগোডাটা আকারে অনেকটাই বড়, কিন্তু প্যাটার্নটা শেপটা মোটামুটি একই ধরনের। পাহাড়ে হাঁটলে একটুতেই ভীষণ আমরা ক্লান্ত হয়ে যাই। আপনাদের জানি না কি হয় কি না, কিন্তু আমরা তো সত্যিই ক্লান্ত হয়ে যাই। তাই জায়গায় জায়গায় একটু বসে বসে রেস্ট নিয়ে তারপরে আমরা ঘুরে দেখলাম সমস্ত কিছুই। এরপর নকদারার রাস্তাটা আপনাদেরকে দেখানো হলো না, কারণ রাস্তাটা খুবই খারাপ ছিল। তা আমরা এখন পৌঁছে গেছি নকদারাতে। এখানে পাহাড়ের মধ্যে একটা ঝিল আছে, এই দেখুন সেই ঝিলটা, পরিষ্কার জল, এবং জলের মধ্যে গোল্ড ফিশ আমি দেখতে পেয়েছি, আরও দু তিন ধরনের মাছ আমি দেখতে পেয়েছি। জানি না ক্যামেরাতে কতটা দেখা যাচ্ছে। বেশ বড় বড় সাইজের কিন্তু এখানে মাছও আছে। আর এখানে বোটিং করা হয়, যেটাই হচ্ছে এখানের বিশেষ আকর্ষণ। আর আমরা মেইনলি এখানে বোটিং করার জন্যই এসেছি, কারণ গুল্লুরও বোটিং করতে খুব ভালোবাসে। ও অলরেডি এই লাইফ জ্যাকেট পরে রেডি হয়ে গেছে। তো আপনাদের জানার জন্য বলে রাখি যে অন্যান্য জায়গায় বোটিং করলে কিন্তু এই লাইফ জ্যাকেটটা ম্যান্ডেটরিভাবে অনেক জায়গায় পরতে বলে, কিন্তু এখানে কিন্তু আপনি যদি পরতে না চান তাহলে কিন্তু এরা বেশি জোর করে না। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা বোটিং করার জন্য রেডি। এই বোটটা ঢাকা ছিল, তো এই বোটটাই আমাদেরকে রেডি করে দেওয়া হচ্ছে বোটিং করার জন্য। গুল্লুর ইচ্ছা ছিল যে আমি এই ডাকের মতন বোট চালাবো, তো সেই জন্য ডাকের মতোই একটা বোট নেওয়া হলো। তা আমরা বোটিং করতে শুরু করলাম। বেশ পরিষ্কার, কিন্তু এই বোটিং করে কিছু দূর যাওয়ার পরে যেই আমরা রিটার্ন আসছি, দেখুন কি অবস্থা, মেঘে আর কিছু দেখা যাচ্ছে না সামনে। আর একটু পরে গিয়ে আমরা আর দুদিকে কিছুই দেখতে পাচ্ছিলাম না, এতটাই মেঘ। তো যাই হোক, আমরা সেখান থেকে বোটিং করলাম, ভীষণ মজা করলাম। করে আমরা চলে এলাম লাভা ভিউ পয়েন্টে, অর্থাৎ লাভার সেই বিশেষ এবং কি বলবো খুব সুন্দর পাইন ফরেস্ট, বিখ্যাত সেই লাভার পাইন ফরেস্ট। পাইন ফরেস্ট আমরা ঘুরে দেখলাম। তো ঘুরে টুরে আমরা চলে এলাম আমাদের গন্তব্যস্থল, অর্থাৎ আমরা যেই হোটেলে ছিলাম, হোটেলটার নাম হচ্ছে হোটেল ছুটি। এই হোটেলটাতে থাকার বিশেষ কারণ ছিল হচ্ছে লাভাতে এখানে কিন্তু খুব ভালো বাঙালি খাবার পাওয়া যায়। আমরা গতকালকে অন্যান্য জায়গায় খেয়েছি, কিন্তু খাবারে আমরা স্যাটিসফাইড হইনি। তো শেষ পর্যন্ত এই হোটেলটার খোঁজ আমরা পেয়ে এই হোটেলটাতে এসেছিলাম কালকে রাতে ডিনার করতে। তো এখানের খাবার খেয়ে আমরা সত্যি স্যাটিসফাই হয়েছি, একদম সত্যি বাড়ির মতো বাঙালি খাবার। হোটেল থেকে ভিউও খুব সুন্দর। এই দেখুন, এটা রুম থেকে ভিউ, রুমও একদম নিট অ্যান্ড ক্লিন, ওয়াশরুম একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সমস্ত রকম ফেসিলিটিসই এখানে আছে। আজকে তৃতীয় দিন, অর্থাৎ আজকে আমরা লাভা ছেড়ে চলে যাব বাড়িতে। তো হোটেল থেকে চেক আউট করে ভাবলাম যে একটু লাভা মনেস্ট্রিটা দেখে নিই, কারণ এটা হোটেলের পাশেই ছিল। আর গতকালকে আমরা খুব ক্লান্ত ছিলাম, সেই জন্য এই মনেস্ট্রিটা দেখতে পাইনি। তো আজকে এই মনেস্ট্রিটা দেখব। তারপরে আমাদের প্ল্যান আছে যে আবার লাভা ভিউ পয়েন্টে যাব, আজকে নিজেই ড্রাইভ করে যাব। গতকাল ভীষণ ক্লাউডি ছিল আর বৃষ্টিও পড়ছিল, সেই জন্য আমরা পাইন ফরেস্টটা ঠিকমতো এনজয় করতে পারিনি। তো সেই কারণেই আরেকবার পাইন ফরেস্টে যাব। আর এই লাভা মনেস্ট্রির ভেতরে ঢুকে তো এর সাইট সিন দেখে আমি একদম মনোমুগ্ধ হয়ে গেলাম। খুবই সুন্দর। দেখুন, আপনারাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, একদম মেঘগুলো পাহাড়ের গায়ে লেগে রয়েছে। আর সামনাসামনি এই যে দৃশ্যটা, এটা ক্যামেরাতে বোঝানো কোনোভাবেই সম্ভব না। খুবই সুন্দর এই মনোরম পরিবেশ লাভা মনেস্ট্রির ভেতরে। আর এখান থেকে এই দৃশ্যগুলো দেখতে ভীষণই ভালো লাগছিল।
এখানে মাঝে মাঝে বসার জায়গাও করে দেওয়া আছে, চাইলে বসতেও পারেন। এখান থেকে পুরো পাহাড়টা দেখা যায়। এটা মনেস্ট্রির যারা কর্তৃপক্ষ আছে এবং যারা স্টুডেন্টস আছে তাদের থাকার জায়গা। ভিউটা একবার দেখুন কি সুন্দর। এটা হচ্ছে লাভা মনেস্ট্রি। মনেস্ট্রির তো এই ছিল আমাদের Lava Tour প্ল্যান। মোটামুটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও চ্যানেলটাকে subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।